সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ হযরতপুর হাটে। আমরা আজ হযরতপুর হাট, আজ শনিবার 24শে আগস্ট 2024। এই হাটটি আমরা জানবো বকনা বাছুর বেচা কিনা কিরকম দাম। আপনারা জানেন যে এই হাটটি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট। প্রতি শনিবারে এই হাটটি বসে। আপনারা এই প্রতি শনিবারে এই হাটে আসতে পারেন। এখানে ভালো ভালো জাতের বকনা বাছুর আছে। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার বকনা বাছুর। আমরা একটু জানি। হ্যাঁ, শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
আরে ভাই, কথা যে পছন্দ হয় তো নিবই।
দাম বলছেন
দাম বলছি, দাম
কত?
এটা বলছি 51, আর ওইটা বলছি কত বলছি 53,
এটা কত বলছেন?
150।
এইটা
হ্যাঁ,
150। আর আর কোনটা বলছেন?
ওই যে ওইটা, হ্যাঁ ওইটা বলছি, ওইটা বলছি 53।
কালোটা কত? 53। কোনটা কি জাতের ভাইয়া?
এটা জার্সি।
এটা হলো বাংলা বাংলা বাংলা।
কোনটা জার্সি?
এটা জার্সি 100 দাম নিম না, জার্সি না হইলে জার্সি গরু এটা দেয় না।
আর এইটা কি? এটা
এটা শঙ্কর, ওটা ক্রস।
চাচ্ছেন কত? কোনটা কত?
এটা 75 চাইছি।
75।
হ্যাঁ, কারণ চাইছি বাইরে 65 টাকা বলে দিছি।
আর এই কালোটা 65।
দেখেন ভাই,
দেখেন ভাই, আপনি যে বেশি দামে খানে নিব।
বেশি বর্ষাকাল না ভাই,
এই বর্ষাকালে দিন, আর শোনেন, এই বর্ষাকালে গরু কিনা মানে বিপদ নেওয়া।
বর্ষাকালে বাস কত বিকে সেটা আপনি করবেন।
আপনি ফাইলে বেছেন না, কি কষ্ট লাগে।
ব্যাপার দাম কমেছে না।
দিমু টাকা দিমু, তাইলে দেখেন ওই যে ভাইয়ের কাছে।
সুপ্রিয় দর্শক, আমরা জানলাম একটি দাম চলছে। আমরা আরো দেখি এই হযরতপুর হাটে বকনা বাছুর বেচা কিনা। দেখতে পাচ্ছেন এই যে এখানে চমৎকার কিছু বাছুর আছে। আমরা এই বাছুর দুটো সম্পর্কে একটু জানি। দেখুন এই দুইটি বাছুর, যারা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের বাছুর করছেন সেরকম দুটি বাছুর আমরা দেখতে পাচ্ছি। দেখি এটি দাম কিরকম চায়। এই ভাইজান দাম কিরকম চায়? ভাই ভালো আছেন?
ভালো আছি।
কি জাতের বাছুর দুটা?
দুটো ফিজিয়ান জাতের বাছুর।
ফ্রিজিয়ান জাতের বাছুর দেখতে পাচ্ছেন, দুটি ফ্রিজিয়ান জাতের বাছুর, চমৎকার দুটি বাছুর। আপনারা দেখুন কিরকম দাম চান?
এই জোড়ার দাম চাচ্ছি 80,000,
জোড়া 80,000, 1,80,000, 1,80,000।
1,80,000।
মাশাআল্লাহ। 90 করে দামটা বলছে কেউ?
হ্যাঁ বলছে 1,35,000 40।
কত করে? 40 পর্যন্ত বলছে। দর্শক 1,35,000 40 বলেছে জোড়া। চমৎকার দুটি ফ্রিজিয়ান জাতের বাছুর। বয়স কত?
এই জোড়া বয়স এই 8 মাস করে বাচ্চা।
8 মাসের। 8 মাসের বাচ্চা দেখতে পাচ্ছেন। 8 মাসের বাচ্চারা এই জোড়া 1 লক্ষ 80,000 দাম চাচ্ছে, কিন্তু দাম বলছে, তিনি বলছেন যে ক্রেতার 1,40,000 দাম বলতেছে। এবং চমৎকার দুটি ফ্রিজিয়ান জাতের বাছুর আমরা হযরতপুর হাটে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। বাছুর বেশ ভালো ভালো জাতের কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা দাম জানবো, এই যে বড় একটা নিয়ে দাঁড়িয়েছে দুইটা, এই যে দেখুন আরো দুইটা দাঁড়িয়ে আছে, চমৎকার। আমরা এই দুইটা সম্পর্কে জানি। ভাই, এটা কি জাতের ভাইয়া?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। হিটে আসছে? হিটে আসছে। কয় দাঁত?
দাঁতে নেই, আদাতি দুধের বাচ্চা।
আদাত হিটে আসছে, মানে বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ,
দেওয়া হয় নাই। আচ্ছা, দোনোটাই আপনাদের? এই একটা? আচ্ছা আচ্ছা, এইটা আপনার না? আচ্ছা, আমরা একটু বাছুরটা ভালো করে দেখাই। দর্শক দেখুন, তিনি বলছেন যে হিটে আসছে কিন্তু দাঁতে নাই। চমৎকার একটি অস্ট্রেলিয়ান বাছুর। এবার একটু দাম চাই, কত দাম চান?
1,25,000, 1,25,000।
হ্যাঁ, 1,25,000। আচ্ছা আচ্ছা, দাম কিরকম উঠছে আজকে বাজার?
এই উঠছে মোটামুটি ভালো।
কত?
10 কয় 12 কয়।
1,10,000-12 বলছে। দেখুন, অস্ট্রেলিয়ার একটি বাচ্চা হিটে আসছে, দাঁতে নাই, 1,10,000 পর্যন্ত দাম বলেছে, 1,25,000 দাম চাচ্ছে। চমৎকার, দেখতে পাচ্ছেন এইরকম বাছুরগুলি যারা আছেন, এই দেখুন এখানে দুটি আছে ফ্রিজিয়ান, আমরা জানলাম সেটির দাম। আমরা এরকম আরো অনেক বাছুর রয়েছে। এই দেখুন চমৎকার, এই যে এখানে অনেক বাছুর আমরা দেখতে পাচ্ছি। দেখি এই পাশে আরো একটি ভাইয়া রয়েছে, তিনি বড় নিয়েছে, বড়। দেখি এটা কি অবস্থা, এটা কি জাতের আপনার? কি জাত এটা?
ফিনজি।
ফ্রিজিয়ান। যাচ্ছে?
না।
হিটে আসছে?
না,
হিটেও আসে নাই, দাঁতেও নাই।
না, 12 মাস।
বয়স কত জানেন? 12 মাস। ও আচ্ছা আচ্ছা, 12 মাসের একটি বাছুর। এই দেখুন ফ্রিজিয়ান।
ফিনজিয়ান।
কত দাম চান?
চাই 10,
1.10।
1.10।
আজকের বাজার কিরকম বলছে?
বাজার একটু নরম,
নরম। কত বলছে?
বলতেছে 90।
90 বলতেছে। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে 90 দাম বলতেছে, 1,10,000 চাচ্ছে। চমৎকার। এই যে হযরতপুর হাটে আমরা বাছুরগুলো যে দেখতে পাচ্ছি, এই যে এদিকে রয়েছে আরো, এই যে দেখি ভাইয়া একটা বাছুর রয়েছে, দেখি এটি বড় সড়ো একটি বাছুর। ভাই এটা কি জাতের?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
যাচ্ছে?
না, দাদা নাই।
হিটে আসছে?
না, হিট হয় নাই।
বয়স কিরকম বলতে পারেন?
10 মাস।
10 মাস। এই দেখুন 10 মাসে একটি বাছুর অস্ট্রেলিয়ান। দামটা কিরকম চাচ্ছেন?
1,25,000।
বলতেছে কিরকম?
80।
80। আচ্ছা আচ্ছা, 1,25,000 চাচ্ছে এই বাছুরটি। দেখুন এরকম আরো ছোট ছোট বাছুর অনেক রয়েছে। আমরা বড়টির কথা শুনলাম, তিনি 1,25,000 চাচ্ছে।
1 লাখ 10 চাচ্ছে, 1 লাখ 25 চাচ্ছে, 80,000 দাম বলছে। এরকম আমরা আরো দেখতে পাচ্ছি অনেক বাছুর রয়েছে। আমরা আরো কিছু দুই একটা বাছুর সম্পর্কে জানবো। এই যে এখানে মুরব্বী একটু বড়, এই যে
ফাঁকা হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ দাঁতে নেই এখনো
না
পড়বে। কি জাতের এটা?
দেন কি জাতের অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া।
ফিজেন।
হিটে আসছে?
হ্যাঁ, না না না, ভিটা নেই।
হিটে আসছে? হিটে আসে নাই?
না না,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চান?
1 লাখ চাই।
1 লাখ। বাইরে কত বলতেছে?
হ্যাঁ, অনেক কে 70 কে 60 এরকম বলতেছে।
বলতেছে কত? কেউ 1 লাখ চাচ্ছে, 70, 60, 50। দেখুন এই বাছুরটি দেখুন, আমরা এরকম অনেক বাছুর দেখছি। এবার একটু ছোট্ট বাছুরের দাম চাই, ছোট্ট বাছুরের দাম জানতে চাই। এই যে এখানে আরো একটি বড় রয়েছে, দেখুন, এই যে দেখুন এই ছোট্ট বাছুরের দেখি দেখুন দাম চাই। এই যে দেখুন ছোট্ট, একটু সাইজ ছোট। দেখি এই যে মুরব্বী, এটা আপনার? আপনার এগুলি তিনোটা কোনটা কি জাত?
তিনোটা আর লোক কিনা আর কাকা ভাই কই আর না।
জাত কইতে পারবেন না।
না না,
কোনটার দাম কিরকম? সাদাটা কিরকম?
46,000 41,000।
এটা কত এই সাদাটা?
7,000 কই আনলাম না, কয় নাই আনতে ভাই।
ওটা কার?
তো ব্যাপারীতে কিনছে
আপনার কোনটা?
ওই তিনোটা আই আমি রাখতেছি।
দাম চাচ্ছেন কত কোনটা?
ও এটা চাইতেছি 50,000, আর এটা চাইতেছি 45।
এটা 50। আর এই মাজাটা?
মাজারটা কই আনলাম না, ওটার দাম শুনি নেই আনতে,
আর এইটা?
ওটার দাম কই আনলাম না, না না বলে না।
ওটা কইতে পারেন না দর্শক, উনি দাম বলতে পারছে না, হয়তো আর একজনের নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন অনেক বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে মুরব্বী একটি বড় বাছুর না গাবি? এটা কি গাবি?
না ভাই, দামরি।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে, দুই দাঁত, হিট আসছে, হিট আসছে বা বীজ দিছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আছে। না বীজ দেয় নাই।
এটা কার? এটা এটা নাকি এটা আপনার বাচ্চা না?
এটা আলাদা, এটা আমার।
এটাও আলাদা। কোনটার দাম কত চান?
এটা 1,20,000।
1 লাখ 20। কি জাতের এটা?
এটা ফ্রিজেনটা
ফ্রিজিয়ান। এটা আপনি নিজের পালা না কিনা?
না কিনা?
কিনা না? দাম বলছে কেউ কত?
হ্যাঁ, 1,05,000 বলে, 1,06,000 বলে।
1 5 6। আরে ছোটটা?
ছোড়া 1,60,000, 60,000।
হ্যাঁ 60,000। বলছে কত?
550, 50, 52।
5 50 50। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম 5 50 50 দাম বলছে। দেখি এখানে আমরা এই লাল বাছুরটি মনে হচ্ছে কোনটা বিক্রি হয়েছে সেটা দেখি। চমৎকার কিছু বাছুর রয়েছে।
এই যে মুরব্বী দেখতে পাচ্ছি, একজন মুরব্বী আছে, দেখি মুরব্বীর এই লালটা কত চায়। ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার? এটা কি জাতের বাছুর?
হ্যাঁ, আমার জার্সি।
জার্সি। বয়স কিরকম?
বয়স হিসাবে 12 মাস।
12 মাস। কত দাম স্যার?
75,000।
75। অনেক দাম না?
কি আর দাম? দাম চাইলাম আর কি, দিয়া কাস্টমার কথা কয়।
দাম বলছে কেউ?
আর কইছে 65 পর্যন্ত কইছে।
হ্যাঁ, 65।
65 পর্যন্ত কইছে।
আচ্ছা আচ্ছা, 65 পর্যন্ত দাম বলছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি তিনি 75 চাচ্ছে, 65 দাম বলছে। তিনি বলছেন জার্সি, কিন্তু জার্সি 100% না, ক্রস রয়েছে। আমরা এই হযরতপুর হাটের আপনাদেরকে বাছুর দেখানোর চেষ্টা করছি। যারা বাছুর ক্রয় করতে চান তারা দেখতে পারেন এখানে এই হাট প্রতি শনিবারে বসে। এটি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট, হযরতপুর ইউনিয়নের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটটি প্রতি শনিবারে বসে। আপনারা শনিবারে আসতে পারবেন এই কেরানীগঞ্জ হাটে। এটি কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত। আপনারা এই হাটে প্রতিদিন আসতে পারবেন। এখানে সব সময় প্রতি হাটেই আপনারা বাছুর ক্রয় করতে পারবেন। বিভিন্ন জাতের বাছুর এখানে পাওয়া যায়। শুভ দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।